এতটা আত্মবিশ্বাসী তো রুনাকে হতে দেওয়া যাবে না, ওর ভেতরে ভয় ভয় ঢুকিয়ে দিতে হবে, ভয়।
আরে তুই চিন্তা করিস না, হ্যাঁ হ্যাঁ, আমার দাদা ভাইয়ের নাম হইতেছে ভয় ভয়। হ্যাঁ, আমি গিয়া কামাইল্লার সামনে গিয়া দাঁড়াবো আর দেখবি, হ্যাঁ সাথে সাথে। আমি তোর সাথে পরে কথা কব না, রাখ। এখনো আমার দিকে এরকম কড়া চোখে তাকাইতেছেন কেন? আজকে অন্তত আমার দিকে এমন কড়া চোখে তাকায়েন না, আমার সাথে আজকে একটু হাসি মুখে কথা বলেন।
কারণটা কি? কি এমন উদ্ধার করে এসেছেন আপনি যে আমাকে একবারে দাঁত কেলিয়ে হাসি মুখে আপনার সঙ্গে কথা বলতে হবে?
কেন? গতকাল অত ভালো অভিনয় করলাম, আমি সামনে বোকা বানাইলাম, তারপরে আপনি খুশি না?
এখনো এত খুশি হওয়ার মতো কিছুই হয়নি। আরে আমার আসল উদ্দেশ্যটা তো পূরণই হলো না।
সেইটা আবার কি? আসল উদ্দেশ্য আবার কোনটা?
রুনার ভেতরে ভয়, আতঙ্ক এসব ঢুকিয়ে দেওয়া, সেটা তো হলো না। রুনা তো দেখছি দিব্যি নির্ভয়ে চলাফেরা করছে, ওর মধ্যে তো কোনো ভয়ই দেখতে পাচ্ছি না। ওর এসব আচরণ দেখে না আমার গা জ্বলে যাচ্ছে, সেটা আপনি বুঝতে পারছেন না?
কিন্তু সে তো মনে হয় আর আমি পাইছি, আর একটু হলে তো ঘুমায় যাইতেছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন হিসেবে সেটা ঠিকই ছিল, তা না হলে আজকে আবার চেম্বারে যাবার কথা বলতো?
আজকে আবার যাইব?
হ্যাঁ যাবে। কি ব্যাপার, আপনি মনে হয় ভয় পেলেন?
মানে একটু তো ভয় ভয় লাগে।
আপনার সঙ্গে জরুরি আলাপ আছে, বসেন তো, বসেন। আজকে রুনার জন্য একটা অগ্নি পরীক্ষার ব্যবস্থা করতে হবে।
অগ্নি পরীক্ষা মানে ভাবি সাহেবের গায়ে আগুন ধরায় দিবেন?
আগুন ধরানোর কথা কখন বললাম?
না, আপনি বললেন না ভাবি সাহেব আজকে ভয় পাওয়ায় দিবেন।
হুম হুম শুধু ভয় না, রুনাকে এমন একটা পরিস্থিতির ভিতর দিয়ে নিয়ে যেতে হবে যেটা সে আগে কখনো কল্পনাই করেনি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।